নমস্কার বন্ধুরা, Amma's Yumm-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি জামাই ষষ্ঠী স্পেশাল একটা মাটনের রেসিপি, একদম অন্যরকম। আপনারা অবশ্যই জামাইকে এটা বানিয়ে দিতে পারেন। তো এখানে আমি 750 গ্রাম মাটন নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একদম জল ছাড়া আমি দুটো সিটি দিয়ে নেব এবং এই সিটি দিয়ে আমার 80% মোটামুটি সেদ্ধ করে নিতে হবে। আর একটা গ্যাসে আমি বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো একটা আলুকে দুভাগ করে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিলাম। এবার আলু ভাজার বাকি তেলে আরেকটু সর্ষের তেল মিশিয়ে দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। আর দেব গোটা গোলমরিচ কয়েকটা। এই ফোড়ন দিয়ে এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়নের সুগন্ধ বেরোলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নেব এবং পেঁয়াজটা আমি একটু লাল লাল করেই ভেজে নেব। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে এই রান্নাটায়। তো এখানে আমি একটু নুনও অ্যাড করে দিচ্ছি। তো নুন দিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিশিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমন লঙ্কা ইউজ করবেন। তো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এই মশলাটা, শুকনো মশলাটা আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি আদা রসুন বাটা দেব। তো এখানে আমি ভরে ভরে 2 চামচ আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা আগে দেবেন না, শুকনো মশলা কষিয়ে তারপরে আদা রসুন বাটা দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব টমেটো বাটা। তো এখানে আমি মোটামুটি একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। আপনারা টমেটো পিউরিও ইউজ করতে পারেন। তো দেখুন কাঁচা গন্ধ, টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এভাবে কষাচ্ছি। এই রান্নাটি অসম্ভব সুন্দর হয় খেতে। আপনারা যে কোনো দিন বানিয়ে নিতে পারেন, জামাই ষষ্ঠীতে তো অবশ্যই, এছাড়া সানডেতেও বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা আলু, মশলার সাথে মিশিয়ে দিলাম। মাংসটা আমার মোটামুটি 80% সিদ্ধ হয়ে যাবে প্রেশার কুকারেই। তো দেখুন এখানে জল ছাড়া অনেকটা সেদ্ধ করাতে অনেকটা জল বেরিয়ে গেছে, স্টক দেখুন অনেকটা বেরিয়ে গেছে। এই স্টকেই কিন্তু রান্নাটা কমপ্লিট হবে, কারণ এখানে আমি এক্সট্রা কোনো জল ইউজ করব না, এতেই হবে সুস্বাদু। দেখুন এবার আমি স্টক থেকে মাংসটা ঝরিয়ে তারপরে আমি মশলার সাথে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই স্টকটা আমি অল্প অল্প করে দিয়ে ঢেকে ঢেকে মাংসটা রান্না করব। তো প্রথমেই আমি কিছুটা স্টক দিয়ে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি। দেখুন মাংসের সাথে মিশিয়ে দেওয়ার পর এবার আমি গ্যাসটা একটু নিচে করে দিয়ে লোতে করে দিয়ে ঢেকে রান্না করছি। তো দেখুন অনেকটা ঝোল আমার টেনে এসেছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নুন ঝাল অবশ্যই আপনারা চেক করে নেবেন এই পর্যায়ে। তারপরে আবার দিয়ে দিলাম বাকি স্টকটা। এবার আমার এইটাই মানে শেষ পর্যায়ে আর কি স্টকটা দিয়ে দিলাম। আবারও আমি ঢেকে রান্না করে নেব যতক্ষণ না মাংসটা বাকি সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা দেখুন অনেকটাই ঝোল টেনে এসেছে। এটুকু কনসিস্টেন্সি আমি রাখবো, কারণ আলুতেও অনেকটা ঝোল টেনে নেবে। শেষে দিয়ে দেবো গরম মশলা বাটা। এবার গরম মশলা বাটা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। একদম রান্না আমার শেষ পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিয়ে জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও স্ট্যান্ডিং টাইমে ঢেকে রাখলাম কিছুক্ষণ। আমার তৈরি হয়ে গেছে আজকে জল ছাড়া মাটনের রেসিপি। আপনারা অবশ্যই এটা জামাই ষষ্ঠীর দিন বা যে কোনো সানডেতে যদি তাড়াহুড়ো থাকে তাহলে এইভাবে মাটনটা রান্না করে দেখবেন, খুব অল্প সময়ে হয়ে যায় আর দারুণ সুস্বাদু হয়। তো বন্ধুরা আমার রেসিপিটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আজ আসছি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে।